২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাকে শ্রদ্ধা জানাতে ঠাকুরবাড়ির একটি প্রিয় রেসিপি আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, ম্যাড্রাসি কাঁচকলা। কবির লেখা গান, কবিতা আর গল্প শুধু সাহিত্যে নয়, আমাদের রোজকার জীবনেও এক অনুপ্রেরণা। বাঙালির হৃদয়ে বয়ে চলেছে এর মাধ্যমে চিরন্তন জোয়ার। আমি ধন্যবাদ জানাই সেই মহান স্রষ্টাকে। এই রেসিপির মাধ্যমে তার স্মৃতিকে সম্মান জানালাম আমার সাধ্যের মাঝে। এই ম্যাড্রাসি কাঁচকলা কিন্তু ঠাকুরবাড়ির এক দারুণ উদ্ভাবন, যেখানে দক্ষিণী ঘ্রাণের সঙ্গে মিশেছে বাঙালি স্নেহ। রবীন্দ্রনাথ শুধু সাহিত্য নয়, খাবারের স্বাদেও খুঁতখুঁতে ছিলেন। ঠাকুরবাড়ির প্রতিটি রান্নায় ছিল শিল্পের ছোঁয়া। আজকের আমার এই রান্নাটা শুধু পেটের জন্য নয়, মনকেও একটা রবীন্দ্র স্মৃতিতে জড়িয়ে রাখা। এই দিনে, মানে ২৫শে বৈশাখের দিনে, ঘরোয়া রান্নার মধ্য দিয়েও আমরা কবিকে অনুভব করি, নিমগ্ন হই তার সৃষ্টির স্মরণে। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে আপনাদের আবারও welcome. আমি নুন আর হলুদ মেখে কাঁচকলাগুলোই তারপর সর্ষের তেলে লো ফ্লেমে কষিয়ে নিলাম। তারপর ওই তেলেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিচ্ছি জিরে ফোড়ন, তারপর হিং। ফোড়নের অ্যারোমাটা যখন সারা রান্নাঘরময় ছড়িয়ে পড়বে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা মশলা। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম পাকা কাঁচা লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো হয় সেগুলো বেটে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাও বেটে নিতে পারো। নিয়েছি ধনে বাটা আর জিরে বাটা। তোমরা চাইলে ধনে আর জিরেটা গুঁড়োও নিতে পারো, কিন্তু ঠাকুর বাড়ির রান্নাগুলো কিন্তু বাটা মশলাতেই হতো, তাই সেই স্বাদ স্মরণ করতে আমি বাটা মশলাই ব্যবহার করলাম। সাথে একটু জলও মিশিয়ে নিলাম যাতে জ্বলে না যায়। লো ফ্লেমে সামান্য কষিয়ে নিচ্ছি। এবার অ্যাড করছি 2 টেবিল চামচ মতো নারকেল বাটা। তারপর হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা আমি লোতেই রেখেছি।
নারকেলের বাটি ধোয়া জলটা দিলাম। ঠাকুর বাড়িতে কিন্তু এই বাটি ধোয়া জলের প্রথাটা ছিল। এবার এখানে অ্যাড করলাম সেই কষিয়ে রাখা কাঁচকলাগুলো। খাবারের মতোই রবীন্দ্রনাথ আমাদের রসনার পাশাপাশি হৃদয়ও পূর্ণ করে থাকেন, তাই কি না? আপনাদের কি মত? কাঁচকলা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর পাতলা করে গুলে রাখা তেঁতুল জল এক বাটি দিলাম, আর দিয়ে দিলাম এক বাটি প্লেন জল। জলের পরিমাণটা আপনারা যে যেমন ডেন্সিটি পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে নেবেন। চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু তেঁতুল জল রয়েছে তাই স্বাদটাকে আরও ভালো করার জন্য, আরও সুন্দর করার জন্য চিনিটা দেওয়া খুব দরকার। আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে এবং গ্যাসের ফ্লেমটাও আমি অফ করে দিয়েছি। বানিয়ে নিচ্ছি একটা ফোড়ন। ঘিয়ের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই যে এই পর্যায়ে যখন ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা যাতে ছিটকে না পড়ে গায়ের মধ্যে, তাই আমি দিয়েছিলাম 1 পিঞ্চ মতো নুন, আর তারপর দিয়ে দিলাম কারি পাতা। যখন সর্ষেটা 3 ভাগ ভাজা হয়ে যাবে তারপর অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অন রাখিনি, তাতে কারি পাতার কালারগুলো বদলে যেতে পারত। এরপর ভালোভাবে মিশিয়ে নিলাম। 5 মিনিট মতো রেস্ট টাইম দিয়ে পরিবেশন করে দিলাম ঠাকুর বাড়ির একটি প্রিয় রান্না ম্যাড্রাসি কাঁচকলা। 25শে বৈশাখ আসলে শুধু একটা জন্মদিন নয়, এটা অনুভবের দিন, শ্রদ্ধার দিন সমগ্র বাঙালিদের কাছে। আর সেই রসনাপ্রেমী বাঙালিদের জন্য আমার রেসিপির মাধ্যমে মশলার গন্ধে মিশে থাকুক এক টুকরো 25শে বৈশাখ।